হ্যালো বন্ধুরা টুডে ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত তো আলোচনা করবো আজকে ডবল জিরো মিডিল থেকে ডবল নাইন মিডিলের সিম টার্গেটের এক্স টার্গেট পার্টগুলি তো আপনারা অবশ্যই ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখুন জিরে পেলেন আজকে ওয়ান পি এম সিক্স পি এম এবং এইট পি এমের দশ সিমের এক্স ল্যান্ড টার্গেট পার্টগুলি তো অবশ্যই ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখবেন তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্স টার্গেট পার্টগুলি তো এদের মধ্যে ভেরি এক্স টার্গেট পার্ট হতে পারে জিরো ওয়ান মিডিলের আঠানব্বই নিরানব্বই জিরো টু মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ জিরো থ্রি মিডলের কুড়ি একুশ জিরো ফোর মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ জিরো ফাইভ মিডলে চল্লিশ একচল্লিশ এবং সত্তর একাত্তরের পার ভেরি এক্সেল্যান্ড টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডিলের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও বলে রাখি টোটাল কিন্তু এক্সেলেন্ট পার্টগুলো রয়েছে এদের মধ্যে ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো নাইন মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট দশ মিডিলের সত্তর একাত্তর পার্ট এগারো মিডিলের ছেষট্টি সাতষট্টি পার্ট এবং ছয় মিডলের আঠারো আটষট্টি এবং ঊনসত্তরের পার্টটি ভেরি অ্যাক্সিল্যান্ট টার্গেট হতে পারে পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সেম টার্গেটের অ্যাক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও বলে রাখি তেরো মিডলের বাহান্ন তিপান্ন পার্ট এক্সিলেন্ট পার্ট হতে পারে বারো মিডলের ছাপ্পান্ন সাতান্ন পাট পনেরো মিডলের আশি একাশি চোদ্দো মিডলের আটান্ন উনষাট ষোলো মিডলের ছাপ্পান্ন সাতষট্টি ছাপ্পান্ন সাতান্ন এবং সতেরো মিডলের বত্রিশ তেত্রিশ পার্ট অ্যাক্সেলেন্ট টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে আঠেরো মিডিল থেকে তেইশ মিডলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখান উপর রেখে উনিশ মিনিটলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পাট এক্সেলেন্ট পার্ট হতে পারে আঠারো মিডিলের বারো তেরো এবং উনিশ মিডলের অষ্টাশি উননব্বই একুশ মিটলের আঠেরো উনিশ বাইশ মিটলের বারো তেরো তেইশ মিটলের পঞ্চাশ একান্ন পাট অ্যাক্সেলেন্ট টার্গেট হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ মিললের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেটগুলি তো এখানেও বলে রাখি পঁচিশ মিলের বিরানব্বই তিরানব্বই পাট চব্বিশ মিললের বিয়াল্লিশ তেতাল্লিশ পার্ট সাতচল্লিশ সরি সাতাশ মিললের বাহাত্তর তিয়াত্তর পাট ছাব্বিশ মিললের বাষট্টি তেষট্টি পাট আঠাশ শূন্য ডবল পাট এবং মিলের ছিয়াত্তর সাতের পাট ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট যে কোনো টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিললে দশ সিম টার্গেটের টার্গেটগুলি তো এখানেও বলে বিরানব্বই তিরানব্বই বত্রিশ মিললে ষাট একষট্টি এবং বত্রিশ মিললে বাইশ তেইশ তেত্রিশ মিললে বাইশ তেইশ চৌত্রিশ মিললের কুড়ি একুশ ও বাষট্টি তেষট্টি এবং পঁয়ত্রিশ মিললের বাষট্টি তেষট্টি পাঠ ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে ছত্রিশ মিনিট থেকে একত্রিশ একচল্লিশ মিনিটের সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও বলে রাখি সাঁত্রিশ মিনিটের ছিয়াত্তর সাতের পাঠ ছত্রিশ মিনিটের চব্বিশ পঁচিশের পাঠ উনচল্লিশ মিনিটের বিরানব্বই তিরানব্বই পাঠ চল্লিশ বাইশ তেইশের পাঠ এবং একত্রিশ মিনিটের বাষট্টি তেষট্টি পাট ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি যে বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে বিয়াল্লিশ মিটল থেকে সাতচল্লিশ মিটলের দশিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে পরে রেখি বিয়াল্লিশ ছেষট্টি মিলের বিরাশি তিরাশির চুরাশি চুয়াল্লিশ নব্বই একানব্বই পঁয়তাল্লিশ এক কুড়ি একুশের পার্ট ছেচল্লিশ মিললে চৌষট্টি পঁয়ষট্টি পাঠ সাতশো সাতচল্লিশ মিলের আঠাশ উনত্রিশের পাট ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা বাইট পিমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট হচ্ছে আটচল্লিশ মিডিল থেকে তিপান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে রেখে পঞ্চাশ মিটলের আঠার উনিশের পার্ট আটচল্লিশ মিটের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং একান্ন মিটলের শূন্য সাত শূন্য ছয় শূন্য সাতের পর বাহান পঞ্চাশ মিডলের ছত্রিশ সাঁত্রিশের পর বাহান্ন মিডলের আঠাশ বিরাশি তিরাশির পাট এবং তিপান্ন মিডলের ছাব্বিশ সাতাশের পাট ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে চুয়ান্ন মিডিল থেকে উনষাট মিডিলের দশ্ম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললে রি পঞ্চান্ন মিডলের অষ্টাশি উননব্বই পাট চুয়ান্ন মিডলে আঠারো উনিশের মিলে ছিয়াত্তর পাট সাতান্ন মিলে বিরানব্বই তিরানব্বই পাঠ আঠান্ন মিডলে চুরাশি পাট এবং উনষাট মিডলের চল্লিশ একচল্লিশ পার্ট ভেরি এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স অথবা এইট পি এমের টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে ষাট মিডিল থেকে পঁয়ষট্টি মিডলে দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে কি শূন্য আট শূন্য নয়ের পাট তেষট্টি মিললে বারো তের পার ষাট মিলে বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশের পর একষট্টি মিলে ষোলো সতেরো পার্ট এবং ছেষট্টি সাতষটির পাঠ চুয়াত্তর পঁচাত্তর এবং চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ফেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে ছেষট্টি থেকে একাত্তর দশ सेम টার্গেটের এক্সেলেন্ট টার্গেট তো এখানে আটষট্টি শূন্য আট শূন্য নয়ের সাতষট্টি মিলের ছিয়াশি পার্ট ছেষট্টি মিডলের শূন্য ছয় শূন্য সাতের পাট সত্তর মিডলের আশি একাশির পাট একাত্তর মিডলের শূন্য আট শূন্য নয়ের পাট ভেরি এক্সিল্যান্ট টার্গেট পার্ট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সটে রয়েছে বাহাত্তর মিডিল থেকে সাতাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সিল্যান্ড টার্গেট পার্টগুলি তো এখানে বলে কি চুয়াত্তর মিডলের ও আটষট্টি উনসত্তরের পাট তিয়াত্তর মিললের বিরানব্বই তিরানব্বই পাঠ বাহাত্তর মিললে ছাব্বিশ সাতাশের পাট ছিয়াত্তর মিললে ছাবান্ন সাতান্ন পাট পঁচাত্তর মিললে ছিয়াত্তর মিললে সাতচল্লিশের পাট সাতাত্তর মিডলের আঠান্ন উনষাটের পাট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে আটাত্তর মিডল থেকে তিরা মিলে দশিম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পাটগুলি তো এগার নম্বর এই আঠাত্তর মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ পাঠ উনআশি মিডলের তিরিশ একত্রিশে পাঠ আশি মিটলে চল্লিশ ও আশি একাশি একাশি চুয়ান্ন পঞ্চান্ন পাট বিরাশি মিটলে ছত্রিশ পাট তিরাশি মিডলের আঠাশ উনত্রিশে টার্গেট পাঠ হতে পারে তো পাঠগুলো ওয়ান পিএম সিক্স পি এম অথবা যে টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে চুরাশি মিডিল থেকে উননব্বই মিডলে দশটি সিম টার্গেটের এক্সেলেন্ড টার্গেট পাটগুলি তো এখানে ছিয়াশি ছত্রিশ পাট সাতাশি মিটলের ছেষট্টি সাতষট্টি চুরাশি পঞ্চাশ এবংগুলো ওয়ান পিএম সিক্স পিএম অথবা এইট পিএম এর যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট হচ্ছে নব্বই মিডল থেকে চুরানব্বই মিডলের সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে একানব্বই মিলে বিয়াল্লিশ তেরোশো শূন্য নব্বই পাঠ বিরানব্বই মিললে তিরানব্বই শূন্য আট শূন্য এবং চুরানব্বই ছিয়াত্তর সাতাত্তর পাট ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে পঁচানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে রেখি সাতানব্বই মিডিল বারো আঠারোষের পাঠ আটানব্বই মিডলের চুয়াত্তর পঁচাত্তর পাঠ ডবল নাইন মিডিলের আঠাশ উনত্রিশের পাট এবং পঁচানব্বই মিডিলের কুড়ি একুশের পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তা সাথে বলে রেখে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকন প্রেস করে রাখবেন তো দেখা হচ্ছে পরের ভিডিও